কার্টুনটা নতুন রিলিজ হয়েছে, যদি কপিরাইট পড়ে যায় তাই আমি ব্লার করে দিয়েছি। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর ছোটোবেলায় মা ঠাকুমাদের কাছে শুনেছি যে ভোলানাথের চার ভাই, এক তারকেশ্বর, ভুবনেশ্বর আর গঙ্গেশ্বর। আর একজনের কথা আমার মনে নেই। আর আমরা গেছিলাম গঙ্গেশ্বর, আমাদের বাড়ির কাছেই। ফার্স্টে আমি প্রণাম করছিলাম আর তারপরে বাবু প্রণাম করছিল। আর এখানে আমরা অনেক দিন থেকেই মেলা বসেছে, আর আমরা ভাঙা মেলাতে গিয়েছি, দু একটা দোকান উঠে গেছিলো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমাদের ওয়ান কে ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। এইটা হচ্ছে গঙ্গেশ্বরের ভোলানাথ। দুজনে প্রণাম করার পর তারপরে একটু মেলাতে গেছিলাম। লাস্ট ভাঙা মেলাতেও তোমরা দেখতে পাচ্ছ কত দোকান। আর বাবু আমাকে জিজ্ঞাসা করছিল কি নেবে কি নেবে। আর মেলার জিনিস আমার অতটা পছন্দ ছিল না। আর আমি এই সানগ্লাসটা দেখছিলাম, আর এই সানগ্লাসটার দাম তিনশো টাকা বলতেছে, তাই নিলাম না। আর বাড়ি আসার পথে আমি আর বাবু মাশরুম পকোড়াটা খাচ্ছিলাম। আর চশমাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর মাশরুম পকোড়া খাওয়ার পরে তারপরে আমি আর বাবু ওই মায়ের জন্য ঝুরি ভাজা কিনে নিয়ে বাড়ি যাব। তারপর বাবু বলতেছে যে বিরিয়ানি খাবে, তাই মেলাতে বিরিয়ানি তো তেমন ভালো থাকে না, তাই আমরা চৈতন্যপুরে গেছিলাম আবার মেলা থেকে। আর হলদিয়া চৈতন্যপুরে আমাদের এখানে দেবাংশু আসবে, তাই এখানে মিটিং হচ্ছিল। আর মা বলছিল মিক্সিটা খারাপ হয়ে গেছে, আর মিক্সিটা সারিয়ে বিরিয়ানি নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তারপর বাড়ি এসে বিরিয়ানি খা খেতে ডাকতেছি বাবুকে, আর ছোটো বাচ্চাদের মতো এখনও কার্টুন দেখে। কাদের বর এখনও এরকম কার্টুন দেখে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের এরকম ভিডিও ভালো লাগে না আমার রান্নার ভিডিও ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর তোমরা আমাদের শর্ট ভিডিওগুলো দেখতেছ, লং ভিডিওগুলো দেখো। আর বাবু বিরিয়ানি আনলেই চৈতন্যপুরের রাজা বিরিয়ানি থেকেই আনে, কারণ আর আদার্স দোকানের বাবু তেমন একটা পছন্দ করে না। আর এই কার্টুনটা কালকে রাতে বসে বসে দেখছিল।